হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি section tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Section tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা HTML এর বিভিন্ন ধরনের সেকশনকে ডিফাইন করে থাকি। প্রথমে আমরা একটি ইমেজ দেখি। দেখুন, এটি একটি সেকশনের ডিটেলস দেওয়া আছে এখানে। এই ইমেজটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা বেশ কিছু সেকশন অ্যাড করেছি, যেরকম হেডার, নেভিগেশন, সেকশন, এপাশে ফুটার, আর্টিকেলের জন্য আমরা একটি সেকশন অ্যাড করেছি। মানে আমরা এখানে আসলে সেকশন বলতে বোঝাচ্ছি যে পার্টিকুলার এক একটি এরিয়াকে। তো এখানে সেকশন ট্যাগের ভিতরে আমরা আসলে বোঝাতে চাচ্ছি যে এটি একটি পার্টিকুলার এরিয়া, যে এরিয়ার ভিতরে আমরা কি করতে পারি, যে এরিয়ার ভিতরে আমরা বিভিন্ন ধরনের আমাদের কন্ট্যাক্ট আস বা আমাদের অ্যাবাউট আস বা ব্লগ সেকশন, এই যে আমাদের ওয়েবসাইটে যে পার্টিকুলার অংশগুলি সেগুলিকে আমরা এখানে এই সেকশনের ভিতরে অ্যাড করে থাকি। তো এটি আমরা ডিপ দিয়েও অ্যাড করতে পারি, কিন্তু আমরা কেন সেকশন দিয়ে অ্যাড করব তার মেইন কারণটি হলো সেকশন দিয়ে অ্যাড করলে গুগল বা বিং বা যে কোনো সার্চ ইঞ্জিনে যখন আমরা সার্চ করব সেক্ষেত্রে আমাদের এই সেকশনটি ডিভের তুলনায় বেশি প্রায়োরিটি দেয় সার্চ ইঞ্জিন, যার জন্যেই আমরা ডিভের বদলে বিভিন্ন পার্টিকুলার এরিয়াকে ডিক্লেয়ার করার জন্য যেরকম কন্ট্যাক্ট আস, অ্যাবাউট আস বা এরকম ব্লগ সেকশন, এরকম পার্টিকুলার এরিয়াকে আমরা যখন আলাদা করতে চাবো তখন আমরা সেকশন ইউজ করব। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তো চলুন আমরা সেকশনটি কিভাবে অ্যাড করি দেখে আসি। আমাদের একটি HTML এর বেসিক স্ট্রাকচার লিখতে হবে। এটি আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার। এখানে আমরা আজকে section tag নিয়ে আলোচনা করছি। তো প্রথমে section tag দিয়ে আমাদের স্টার্ট করতে হবে। তো এটি আমাদের section tag এবং এর ভিতরে আমরা একটি হেডিং নেই, যেখানে আমরা আমাদের ওয়েবসাইটের মেইন যে হেডিং সেই হেডিংয়ের একটি টাইটেল অ্যাড করি, যেরকম আমাদের হচ্ছে হিরো সেকশন। তো এর একটি আমাদের প্যারাগ্রাফ থাকবে। সেরকম আমাদের বেশ কয়েকটি সেকশন আমরা অ্যাড করে নিই। ধরুন আমাদের এখানে থাকতে পারে অ্যাবাউট, থাকতে পারে আমাদের পোর্টফোলিও, আমাদের থাকতে পারে ব্লগ, আমাদের থাকতে পারে কন্ট্যাক্ট আস। তো এখানে দেখুন আমরা আলাদা আলাদা যে সেকশনগুলিকে অ্যাড করেছি, এভাবেই আমাদের আসলে সেকশনটিকে ডিজাইন করা উচিত। গুগল সার্চ ইঞ্জিন এটিকে সহজে বুঝতে পারবে যে এখানে আমাদের অ্যাবাউট সেকশন কোথায়, আমাদের পোর্টফোলিও সেকশন কোথায়। আমাদের আউটপুটটি যদি আমরা দেখি তো দেখুন আমি এখানে প্যারাগ্রাফ অ্যাড করিনি, যার জন্য আমাদের এখানে কোনো প্যারাগ্রাফ নাই। তো প্যারাগ্রাফ ইউজ করা তো আপনারা দেখেছেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন যে সেকশনটি আমরা কেন ইউজ করি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।